হেবা বা দান কাকে কাকে করতে পারে? হেবার ক্ষেত্রে শুধু রক্ত সম্পর্কিত আত্মীয় তথা স্বামী ও স্ত্রীর মধ্যে, পিতামাতা ও সন্তানের মধ্যে, ভাই ভাই, বোন বোন অথবা ভাই বোন, দাদা দাদি, নানা নানি থেকে নাতি নাতনি ও নাতি নাতনি থেকে নানা নানি সম্পর্কের মধ্যে হেবা দলিলের রেজিস্ট্রেশনের ক্ষেত্রে এই নাম মাত্র একশোটো একশোটো টাকা ফিতে রেজিস্ট্রেশনের সুযোগ পাওয়া যাবে। এটি ইসলামে হিবা নামে পরিচিত। বাংলাদেশে এটি Transfer of Property Act eighteen eighty two এবং Registration Act নাইনটিন হান্ড্রেড এইটের অধীনে বৈধ। পিন দুই, দান কার কাছে করা যাবে? দান করা যাবে নিজের পরিবারে, সন্তান, নাতি নাতনি, স্ত্রী, ভাই বোন, মা বাবা ইত্যাদি, আত্মীয় বা পরের লোক, যে কারো কাছে। শর্ত হল দাতা সজ্ঞানে সুস্থভাবে নিজের ইচ্ছায় দান করতে হবে। পিন তিন, দান দলিল বৈধ হবার তিনটি মূল শর্ত হাদিয়া বা হিবা আইন। এক, ইজাব, অফার, দাতা বলতে হবে বা দলিলে লিখতে হবে যে তিনি দান করছেন। দুই, কবুল, অ্যাকসেপ্টেন্স, যে দান নিচ্ছে সে দান গ্রহণ করতে হবে। তিন, কবজা, possession or delivery of possession, দানকৃত সম্পত্তি গ্রহীতার দখলে দিতে হবে। যদি শুধু কাগজে লেখা হয় কিন্তু দখল দেওয়া না হয়, তবে ইসলামী শরীয়তে দান সম্পূর্ণ হয় না, তবে রেজিস্ট্রেশন করলে আইনের দৃষ্টিতে তা বৈধ ধরা হবে। পিন চার, সম্পর্ক অনুযায়ী দান দলিল, দাদার বা দাদির দিক থেকে। দাদা দাদি তাদের সম্পত্তি দান করতে পারবেন। ছেলে, মেয়ে, নাতি, নাতনি, স্ত্রী, স্বামী, ভাই, বোন, এমনকি যে কোনো আত্মীয় বা পরের লোককেও। পিন পাঁচ, শরিয়াতের দৃষ্টিতে বিশেষ শর্ত, সন্তানদের মধ্যে বৈষম্য না করা উত্তম। হাদিসে বলা হয়েছে, সকল সন্তানের মাঝে সমানভাবে দান করা ভালো। তবে আইনত আনইকুয়াল দান করলে সেটা বাতিল হবে না। মৃত্যুর আগে করা দান পুরোপুরি কার্যকর। মৃত্যুশয্যায় দান করলে সেটিকে উইল, Wasiyat হিসাবে গণ্য হবে এবং মোট সম্পত্তির এক বাই তিন অংশের বেশি উইল করতে পারবেন না ওয়ারিশের সম্মতি ছাড়া। পিন ছয়, দান দলিল রেজিস্ট্রেশনের আইন বাংলাদেশে।
একশো টাকা বা তার বেশি মূল্যের অস্থাবর সম্পত্তি দান করতে হলে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। অস্থাবর জিনিস যেমন টাকা, সোনা, আসবাবপত্র লিখিত দলিল ছাড়াই মৌখিকভাবে দান করা যায়, তবে প্রমাণ রাখা উত্তম। পিন সাত, দাদার দান নাতি নাতনিকে। দাদা দাদি চাইলে নাতি নাতনিকে সরাসরি দান করতে পারেন। এক্ষেত্রে সন্তান অর্থাৎ নাতির বাবা মা জীবিত থাকুক বা না থাকুক, তাতে কোনো সমস্যা নেই। দান করার পর নাতি নাতনিকে দখল বুঝিয়ে দিতে হবে। সারসংক্ষেপ দেখুন, দাদা দাদি থেকে নাতি নাতনি পর্যন্ত যে কোনো আত্মীয় বা অন্য কাউকেও দান দলিল করা যায়। তিনটি শর্ত মানতে হবে: ইজাব, কবুল, কবজা। রেজিস্ট্রেশন বাধ্যতামূলক জমি বা স্থাবর সম্পত্তির ক্ষেত্রে। শরীয়তের নিয়ম অনুযায়ী সকল সন্তানের মধ্যে সমতা রাখা উত্তম।